প্রথম অ্যালবামে কিন্তু ভাইয়া মাত করে দিবে।
বই পড় পড় পড়।
কতক্ষণ?
বেশি নয়, মাত্র 5 মিনিট।
সরি, অনেক সময়। কি করব বলো, নতুন নতুন অফিসার তো, ফাইলগুলো দেখে দিতে হয়, তা না হলে প্রবলেম হয়ে যায়।
আমি জানি বাবা, সেই জন্যই তো ডিস্টার্ব করিনি, চুপচাপ দাঁড়িয়েছিলাম না।
Good girl. এখন বলো, তোমার জন্য কি করতে পারি? কত টাকা লাগবে?
আমি বুঝি শুধু টাকাই চাইতে আসি।
না না, তা না, তবে তোমার মতো ছাত্রীর ফার্স্ট নিড হচ্ছে টাকা। তুমি তো আমার সরকারি গাড়ি ব্যবহার করো না, তোমার মায়ের কাছে তুমি কিচ্ছু চাও না। তোমার মতো একটা মেয়ের অনেক কিছু দরকার হয়। ইয়াং লেডি, তুমি কি ভাবো যে সারাক্ষণ আমি অফিসের কাজ, ফাইলপত্র এগুলো নিয়েই ব্যস্ত থাকি? তোমার কথা কিচ্ছু ভাবি না? বলো,
টাকা তো লাগবেই, ওই টোকাইদের জন্য কিছু কাপড় কিনে দিতে হবে,
কত টাকা?
হাজার পাঁচেক।
ওকে, ডান। আর
আর আমার দুই বন্ধুর জন্য একদিন সময় দিতে হবে।
দেব। ছেলে বন্ধু না মেয়ে বন্ধু?
দুটোই।
ওকে।
Thank you বাবা।
আব্বা
কি রে বা, এত রাইতে কি মনে করে
একটু জ্বালাতন করবো,
জ্বালাতন করবি? তুই আমারে কি জ্বালাতন করবি? আচ্ছা ঠিক আছে, তোর মন যখন চেয়েছে তখন জ্বালাতন কর দেখি।
মেজো ভাইয়ের গানের ক্যাসেট বেরোবে।
কি বলতেছিস তুই, তাই নাকি?
হ্যাঁ, আজকেই কন্ট্রাক্ট সাইন করেছে, আর লাভে 25% মেজো ভাই পাবে।
আরে এটা তো খুশির খবর। তা আমার ছেলেটা কই? এই খুশির খবরটা নিজে এসে দিতে পারলো না?
ভয় পাচ্ছিল
খুশির খবর দিতে ভয়। আরে এই জন্যই আমি কই যে ওরে দিয়ে কিচ্ছু হবে না,
না, মেজো ভাইকে সবাই আজে বাজে কথা বলে তো, তাই একটু সবসময় ভয়ে ভয়ে থাকে।
ওটা একটা ভিতর ডিম। তো গান গায় কি করে?
আব্বা, ওই একটা জায়গায় তার সাহস, যথেষ্ট সাহস,
তা হ্যাঁ রে, ও কিরম গান গায়
চমৎকার। আপনি তো কখনো শুনেননি, শুনলে বুঝতে পারতেন।
আমরা একদিন শোনাতে পারবি?
হ্যাঁ পারবো, তবে লুকিয়ে। ও সকালবেলা যখন ছাদে গান করে তখন শুনবেন।
মনে থেকে যাবে।
Of course boss.
ঠিক আছে স্যার।
এলেই যদি কেন চলে যাবে এখনই? ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি ও টিপ টিপ বৃষ্টি। এলেই যদি কেন চলে যাবে এখনই?
রাফি ভাই গান শুরু করেছে।
ও তুমি
আব্বা, মেজো ভাই ছাদে গান শুরু করেছে।
এলেই যদি কেন চলে যাবে এখনই? ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি ও টিপ টিপ বৃষ্টি। এলেই যদি কেন চলে যাবে এখনই? ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, এখনই। ও তুমি একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি ও টিপ টিপ বৃষ্টি। এলে যদি কেন চলে যাবে এখনই? ও তুমি, একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি, ও টিপ টিপ বৃষ্টি। এলে যদি কেন চলে যাবে এখনই? ও তুমি, একটু পরে শুরু হবে টিপ টিপ বৃষ্টি, ভিজে যাবে তুমি।
বাবা, এই সকালবেলা তুই কি গান শোনালি রে বাপ? আরেকটা গান বাপ, আরেকটা গান শোন। গান দিয়ে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনও পাওয়া যায়।
বাবা, আপনি আমাকে গান গাইতে বলছেন?
তুই কি মনে করেছিস আমি গান ভালোবাসি না? তুই তো জানিস না রে বাপ, এই সফেদ আলী যখন গ্রামের রাস্তা দিয়ে গান গাইতে গাইতে যেত, রাতের বেলা আকাশে চাঁদ তারাও কাঁদত। শহরে এসে আমি সব হারিয়ে ফেলেছি। যতদিন গেল আমি টাকা পেলাম, কিন্তু আমার গলার গান আমি হারিয়ে ফেললাম। আরে হ্যাঁ, বুকায় বুকায়, এই মুহূর্তটা আমি চিরদিনের জন্য ধরে রাখতে চাই। বুকায় বাপ।
আলী ভাই,
ভাই
এই সময়টা আমি চিরদিনের জন্য ধরে রাখতে চাই, একটু যদি অনুমতি করেন।
তুমি বলো ভাই, আমি কি করতে পারি তোমার জন্য?
সকালের নাস্তাটা আমাকে ঘরে করতে হবে।
মিনুমা কি নাস্তা তৈরি করে ফেলেছে?
এই তো চাচা অল্প কিছু।
তো অল্প কিছুটা কি একটু শুনি?
পান্তা ভাত, ডিম ভাজি, আলু ভর্তা আর মরিচ।
ওই আর বলিস নি, আমার তো জিভে জল চলে এসেছে। হ্যাঁ চল চল চল।
আস আস।
কি ব্যাপার, আজ নাস্তা খাওয়ার লোকজন কোথায়?
কেউ আসেনি।
কেন?
বড় সাহেব আসেনি, তাই অন্য কেউ আসেনি।
বড় সাহেবের কি হয়েছে?
ঘুম থেকে উঠেই রানার সঙ্গে বেরিয়েছে।
রানার সঙ্গে কি মতলব?
মতলব হবে কেন, ছোট ছেলের সঙ্গে বেরিয়েছে।
গাড়ি নিয়েছেন?
না।
গাড়ি নেননি, তাহলে তো একটা উদ্দেশ্য আছে।
ছোট ছেলে, তার তো আবার পেয়ারের। শিক্ষিত ছেলে কোন চাল চালে কে জানে।
চাল চালবে কেন? তোমার মন শুধু চালই খুঁজে। অদ্ভুত কথা, চাল ছাড়া তুমি আসলে কিছুই বোঝো না।
তুমি রানাকে কতটুকু চেনো? উপরে উপরে এমন ভাব যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তলে তলে
তলে তলে যদি কিছু থাকতো শ্রমিক কল্যাণ ফান্ডের এত বড় দায়িত্বটা তোমাকে দিত না।
শ্রমিক কল্যাণের দায়িত্ব কি সাথে দিয়েছে, ঠেকায় পড়ে দিয়েছে?
কিরকম?
শ্রমিকদের সামলানো কি চারটিখানি কথা? বড় সাহেব জানে, তাই তো শ্রমিকদের সাইজ করার জন্য আমাকে ওখানে বসিয়েছে।
শ্রমিকদের ছাঁটাই করার জন্য তোমাকে ওখানে বসানো হয়নি, তোমাকে সাইজ করার জন্য ওখানে বসানো হয়েছে। শ্রমিকদের ফান্ডে হাত দিয়েছো, ওরা হাত কেটে নিবে।
দুর্বোকা, শ্রমিকরা টের পেলে তো।
ওদের হাজার চোখ হাজার কান, বেশি দেখে বেশি শোনে।
বেশি দেখুক বেশি শুনুক, আমি বাঁশি বাজাবো সেটাও শুনুক। কি ঢুকেছে কানে কথাগুলো?
ঢোকাতে চাই না।
ওহ, বড় সাহেব কি নিরামিষ যে ধরিয়ে দিয়ে গেল, সারা জীবন নিরামিষ নিয়ে থাকতে হচ্ছে।
অন্তু বাবা নড়ে না, একটু সোজা, একটু হাসি বাবা, একটু হাসি,
ফুপি, আমার এরকম থাকতে একদমই ভাল লাগছে না।
একটু সহ্য করে বাবা, তাহলে তুমি জিতে যাবে।
আমার জিততে ভাল লাগছে না, আমি হেরে যাই। আর এই যে দেখো এই গাছটা, এই গাছটা তো একদমই নড়ছে না। তুমি এই গাছটার কেন ছবি আঁকো না? হ্যাঁ আচ্ছা বাই।
আহ অন্তু, কি দুষ্টু ছেলে রে বাবা, এখন আমি কি যে করি। একটা মনের ছবি আঁকতে চেয়েছিলাম, হলো না। আচ্ছা কি করি, পার্কে টোকাই দেখছে।
কি রে, তুই একা একা কেন বিড়বিড় করছিস?
ভাবি একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
ভাবি তুমি বুঝছো না, একটু বুঝতে চেষ্টা করো।
আচ্ছা, আমাকে বুঝিয়ে না বললে আমি বুঝবো কি করে?
কখন থেকে বলছি তুমি শুনছো না।
শুনছি বকবকানি আর একা একা কথা বলা।
ও তাই তো, একা একাই কথা বলছি।
আচ্ছা, এবার মাথাটা ঠান্ডা করে আমাকে খুলে বলতো কি হয়েছে।
শোনো, আমি একটা নিষ্পাপ মুখের ছবি আঁকবো। তোমার ছেলের মুখটি আঁকতে চেয়েছিলাম, কিন্তু ওকে তো বসাতেই পারলাম না। তুমিই বলো, স্থির হয়ে না বসলে কি ছবি আঁকা যায়?
তা ঠিক, অন্তু যা চঞ্চল, ওর সাথে পেরে উঠতে পারবি না।
ওখানেই তো সমস্যা। তুমি বলো এখন নিষ্পাপ মুখটি আমি কোথায় পাই?
আচ্ছা, মুখটা কি কোনো শিশুরই হতে হবে?
না তা অবশ্য না, নিষ্পাপ হলেই হবে।
নিষ্পাপ হলেই হবে। তাহলে একটা কাজ কর, আয়নায় গিয়ে নিজের ছবিটা দেখ, তারপর সেটা এঁকে ফেল।
কি আমার ছবি? বুঝতে পারলাম না।
অত বুঝতে হবে না, চল তোকে আমি দেখাই নিষ্পাপ ছবি, চল।
হঠাৎ জরুরি তলব,
আরে আছে, কাজ আছে বলেই তো আপনাকে ডেকেছি।
কোনো নতুন টেন্ডার মেন্ডার আছে নাকি?
হনুমানের চোখ শুধু কলার দিকে। সারা জীবন কি টেন্ডারই দিয়ে যাবেন? টেন্ডারের বাইরে যে ব্যবসা আছে সেটা মনে হয় জানেন না?
আরে ভাই, অনুমান কন আর কোনুমান কন, কন্ট্রাক্টর লাইন তো একটাই নাকি?
আরে না, লাইন আরও আছে।
লাইন আরও আছে, একটু খোলাসা করে কন ভাই।
আমার এই নতুন ডিপার্টমেন্টের কি কাজ?
শ্রমিক কল্যাণ সাধন করা
রাইট, আমি শ্রমিকদের কল্যাণ সাধন করতে নেমেছি, ঠিক আছে?
100 বার।
কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে শ্রমিক সংগঠন নিষিদ্ধ, জানেন না?
হ্যাঁ জানি, আপনি ইন্ডাস্ট্রিতে শ্রমিক সংগঠন মংগঠন কিছুই নাই কা, কারণ শ্রমিকদের যে সমস্ত ডিমান্ড আছে তা আপনারা এমবি পূরণ করে দেন, ঠিক আছে?
তা ঠিক, কিন্তু আমরা কি রাজনৈতিক অধিকার শ্রমিকদের দিয়েছি?
দেন নাই কা, প্রয়োজন বি নাই কা।
আছে আছে। আহার, বাসস্থান, শিক্ষা, বস্ত্র এসব পেলে কি শ্রমিকরা সব পেয়ে যায়?
আরও আছে নাকি?
আরে শ্রমিকদের সচেতন করে তুলতে হবে না?
শ্রমিকরা তো এমবি সচেতন।
তো আপনি একটু বেশি বলুন, এত বুঝলে ব্যবসা করবেন কি করে?
আচ্ছা কর, খোলাসা করে কর।
শুনুন, শ্রমিকদের সচেতন করতে আমার কিছু নেতার প্রয়োজন। আপনি দু চারজন ডার্ক সাইডের নেতার সঙ্গে আমার পরিচয় করে দিতে পারবেন না?
কেলা পারব না কেলা, নিশ্চয়ই পারো।
অলরাইট, গুড।
পান খাইল একটা যখন পান কিছু খান না।
আগামী শুক্রবার দুপুরে তোদের দাওয়াত।
কোথায়? কোনো চাইনিজে?
চাইনিজে না, বাসায়।
বাসায়?
কেন, বাসায় আসতে পারবি না?
আরে যাবো না মানে, তোর ম্যাডামের সঙ্গে দেখা করার জন্য তো আমি খুবই এক্সাইটেড।
আর আমি অপেক্ষা করছি ওর বাবার জন্য। এত ভালো একটা মানুষ দপ্তরে যে কিভাবে চাকরি করে। আচ্ছা, তোর বাবার পারমিশন নিয়েছিস?
না নিয়ে তোদের জানালাম নাকি? আগে তো ক্লিয়ারেন্স পেয়েছি। এখন বল কি খাবি?
স্বর্গ সুখের অমোঘ টানে সবাই বাঁধে ঘর।